আপনারা এর মধ্যে জেনে গেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি প্রায় বলতে পারি পাঁচ বছরের চেষ্টা, রাজনৈতিক, পারিবারিক বিভিন্ন চেষ্টার পর অনেক সময় কিছুটা নমনীয়, কিছুটা মানবিক দিক থেকে নানানভাবে গত আওয়ামী লীগ সরকারের সঙ্গে কথাবার্তা বলার পরেও ব্যর্থ হয়েছিলেন। তার উন্নত চিকিৎসার জন্য, দেশের বাইরে চিকিৎসার জন্য বিএনপির পক্ষ থেকে তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বলা হওয়ার পরেও আওয়ামী লীগ সরকারের সময় তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে পারেননি। সবশেষ তিনি যাচ্ছেন সাত জানুয়ারি দুই হাজার পঁচিশে। কনফার্ম কনফার্ম করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য বেগম খালেদা জিয়ার চিকিৎসা দলের প্রধান এজেড এম জাহিদ হোসেন। এবং এর আগে আপনাদেরকে কন্টেন্টে জানিয়েছি যে তিনি বিরল সম্মানের সঙ্গে যাচ্ছেন। সম্মান অনেক দিক থেকে। কাতারের আমির নিজে উদ্যোগী হয়ে বিশ্বের অন্যতম অত্যাধুনিক বিলাসবহুল air ambulance A three one nine পাঠিয়েছে পাঠাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিত করার জন্য, যেখানে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় সেখানে হেল্প করেছে। পাশাপাশি তার এই সুচিকিৎসা নিশ্চিত করতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশের বিমানবন্দরের সিকিউরিটি বাড়ানো হয়েছে, তিন স্তরের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। বেগম খালেদা জিয়া কখন যাচ্ছেন, কীভাবে যাচ্ছেন, এয়ার অ্যাম্বুলেন্স চলে আসার কথা, আসলেই তিনি রওনা দিবেন দোহা হয়ে তিনি লন্ডন পৌঁছাবেন। এজেড এম জাহিদ হোসেন জানিয়েছেন লন্ডনে তিনি লন্ডন ক্লিনিকে ট্রিটমেন্ট নেবেন। সোজা এয়ারপোর্টে পৌঁছার পর তাকে ক্লিনিকে নিয়ে যাওয়া হবে। তার চিকিৎসার সম্পূর্ণ তত্ত্বাবধান করবেন চেয়ারপারসনের বড় ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুঃখিত, ঠান্ডা জড়িত। তারেক রহমান সেটি তত্ত্বাবধান করবেন, সেখানে সীমাবদ্ধ নয়। সবচেয়ে মারমার লেটেস্ট খবরটি দিয়েছে পার্শ্ববর্তী দেশ ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। আনন্দবাজারের খবরে বলা হচ্ছে যে তারেক রহমান কবে ফিরবেন সেই ফেরাটিও বেগম খালেদা জিয়া তার মায়ের চিকিৎসা নিশ্চিত করার পর মায়ের হাত ধরেই দীর্ঘ বছর পরে তারেক রহমান তিনি বাংলাদেশে ফিরতে চান। নিজস্ব সূত্রের বরাত দিয়ে আনন্দবাজার এই তথ্য নিশ্চিত করছে। শুধু এখানেই নয়, তারা বলছেন যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বিএনপি খুব অল্প সময়ের মধ্যেই দেশে যে ক্যাম্পেইন, যে তাদের তাকে রিসিভের যে আয়োজন, সেটা নিয়ে তারা কর্মসূচি শুরু করবে। এবং এর আগে আপনারা জানেন যে তারেক রহমানের সঙ্গে দেখা করে পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশে দেশে ফিরেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য, আলোচিত সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ যদিও বলেছেন যে তারেক রহমান কবে ফিরবেন আমরা সেই পরিস্থিতি এখনও তৈরি করতে পারিনি, তবে শীঘ্রই ফিরবেন।
আনন্দবাজার পত্রিকা বলছে তারেক রহমান ফেরার পর কি হবে। দেখেন, দেশের রাজনৈতিকভাবে নানান ঘোলাটে অবস্থা। আমরা বলেছি জিলাপির বত্রিশ প্যাচ থাকে, বাংলাদেশের রাজনীতিতে এখন চৌষট্টি প্যাচ। সেই চৌষট্টি প্যাচে একদিকে বিএনপি, অন্যদিকে ছায়া হিসাবে প্রতিদ্বন্দ্বী যদি বলি, সরাসরি মাঠে ওরকম কর্মসূচি না দিয়ে গেলেও বক্তৃতা বক্তৃতা বিবৃতিতে বিএনপির দীর্ঘদিনের মিত্র জামাতে ইসলাম, তাদের প্রভাবিত যদি বলা হয় বা যেটা আলোচনায় আছে সেটা হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক ঐক্য, ইভেন অনেক সময় বলা হয় সরকারের মধ্যেও জামাতের প্রভাব স্পষ্ট বিএনপির চেয়ে বেশি। বিএনপি যত জায়গায় তার লোক প্রোভাইড করতে পেরেছে, ব্যাংক, বিমা, বিভিন্ন অধিদপ্তর, বেসরকারি প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, তার চেয়ে বেশি প্রোভাইড করেছে জামাতে ইসলামী। সেই একটি প্রতিদ্বন্দ্বীকে সামনে রেখে তারেক রহমানের দেশে ফেরা বিএনপির যুব সমাজে, বিএনপির ফোর্সকে, বিএনপির নেতাকর্মীদেরকে অনেক অনেক আগের চেয়ে চাঙ্গা করবে বলে বিএন এই পত্রপত্রিকার রিপোর্টে বলা হচ্ছে এবং সামনের দিনের এই পলিটিক্যাল চ্যালেঞ্জ মোকাবেলায় বিএনপির জন্য সহায়ক হবে। আমি সবসময় বলি যে বটগাছ বটগাছই, বেগম খালেদা জিয়া যতদিন তার হায়াত আছে, যতদিন তিনি মাটির উপরে আছেন, যতদিন তিনি জীবন্ত আছেন, ততদিনই বিএনপির জন্য একটি বড় বটবৃক্ষ। বিএনপির নেতাকর্মীরা সেটাকে তাদের ছায়া মনে করে, তিনি রাজনীতির মাঠে তৎপর থাকুন আর না থাকুন। সেইভাবে তারেক রহমান দেশের বাইরে থেকে যেভাবে দল কন্ট্রোল করেছেন, দেশে ফিরলেও বিএনপির মধ্যে স্বাভাবিকভাবেই একটি নতুন স্পিরিট তৈরি হওয়ার কথা। যাই হোক, বেগম খালেদা জিয়া তার চিকিৎসার জন্য তার সাথে ছয়জনের মেডিকেল টিম থাকবে। বলা হচ্ছে কাতারের যেই এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠানো হচ্ছে সেখানেও চারজন ডাক্তার থাকবে, যেন যেই জটিল রোগে বেগম জিয়া আক্রান্ত আছেন, বিশেষ করে তার লিভারের ট্রিটমেন্ট, সেই জায়গায় যাত্রা পথে যাতে পথে যাতে কোনো অসুবিধা না হয়, ঠিক সেই বিষয়গুলোকে বিবেচনায় রেখে প্রস্তুতি নেওয়া হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সাথে বসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেশে এবং লন্ডনে যেটি নিজে সমন্বয় করছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। সবসময় আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।